রাতের বেলা আপনি মোবাইল ফোনে সময় কাটিয়ে দেন। এখন বেশিরভাগ যুবক আর তরুণদের রাতের একটা বিরাট অংশ মোবাইলের নেশায় কেটে যায়। এই যে আমার হাতে মোবাইল ফোন, এটা তো সবার হাতে হাতে এখন আছে। কোনো যুবককে আমি যদি বলি, ভাই আপনি কি আপনার বাবার সামনে, মায়ের সামনে, ভাই বোন অর্থাৎ পরিবারের কারো সামনে কি আপনি অশ্লীল কোনো ভিডিও বা পর্নোগ্রাফি, খারাপ কোনো ভিডিও দেখতে পারবেন কিনা? কথা বলেন না কেন? আপনার পরিবারের কারো সামনে বাজে ভিডিও আপনি দেখবেন? যদি বলি কেন, বলবে লজ্জা লাগে, শরম লাগবে। ঠিক আছে, লজ্জা শরম আছে, ভালো কথা। আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ঈমানের অংশ। যার মধ্যে হায়া শরম নাই তার মধ্যে ঈমান। ভালো কথা, আপনার মধ্যে হায়া শরম আছে, লজ্জা আছে, কিন্তু প্রশ্ন হলো রাত 11টা 12টায় যখন আপনি বেডরুমে যান, যখন আপনি বিছানায় যান, তখন আপনি ফোন হাতে নিয়ে আজে বাজে ভিডিও দেখা আরম্ভ করেন, নাটক দেখেন, সিনেমা দেখেন, পর্নোগ্রাফি দেখেন, অথবা আপনার গার্লফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলেন। আপনি হয়তো বলবেন, হুজুর এখন তো আর হায়া শরমের ব্যাপার না, কারণ আমার বাবা মা, ভাই বোন বা পরিবারের কেউ নাই। কিন্তু অন্ধকার সেই ঘরে, একা সেই ঘরে, বাবা মা ভাই বোনের চাইতেও বড় আরেকজন আছেন যিনি সব দেখছেন। সবাই বলেন তো তিনি কে? তো আব্বু আম্মু ভাই বোনকে বেশি লজ্জা পাবে মোমেন, নাকি আল্লাহকে বেশি লজ্জা পাবে? জোরে বলেন। তো আল্লাহকে তো লজ্জা পেয়ে, আল্লাহর ভয় পেয়ে যেই সকল লোকেরা একাকিত্বে নীরবে নিভৃতে, নীরবে নিভৃতে যে ব্যক্তি হারাম থেকে নিজেকে বাঁচাতে পারে না, ওই ব্যক্তি বড় ধ্বংসের মুখে পড়ে যাবে। একটা সাংঘাতিক হাদিস আমার মনে পড়ল, যুবকদেরকে কান লাগাতে বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের এমন কিছু ব্যক্তি, আমার উম্মতের এমন কিছু ব্যক্তি তিহামার শুভ্র পর্বতমালার মতো পাহাড় সমপরিমাণ আমল নিয়ে কিয়ামতের দিন হাজির হবে। কথা কি বুঝতেছেন? কিসের সমান আমল? আরো জোরে বলেন। পাহাড়ের সমান আমল নিয়ে কিছু বান্দারা কিয়ামতের মাঠে হাজির হবে, কিন্তু তাদের আমলগুলো মুহূর্তেই ধুলা বালিতে পরিণত হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী গো, ওই দুর্ভাগা ব্যক্তিগুলো কারা যারা পাহাড় সমপরিমাণ আমল নিয়ে হাজির হওয়ার পরেও সব আমল ধুলা বালুতে পরিণত হয়ে যাবে? নবীজি বললেন, সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আমলও করে সবই ঠিক আছে, যখন একা থাকে, নীরবে থাকে, একাকী নীরবে নিভৃতে হারাম কাজে লিপ্ত থাকে, তাহলে একাকী নীরবে নিভৃতে হারাম কাজে লিপ্ত থাকে যারা, কিয়ামতের দিন তাদের সকল আমল বরবাদ করে দিবেন কে?
কি যুবক ভাইয়েরা, এই হাদিসটা কি মাথার উপরে দিয়া গেল না মাথার ভিতরে ঢুকলো? কি বুঝলেন তাইলে? একাকী নীরবে নিভৃতে ভয় করতে হবে কাকে? এই আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে যুবক রাতের বেলা মোবাইলের অপব্যবহার করবে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। অন্তরে কার ভয় রাখতে হবে? রাতের বেলা আপনি মোবাইল ফোনে সময় কাটিয়ে দেন। এখন বেশিরভাগ যুবক আর তরুণদের রাতের একটা বিরাট অংশ মোবাইলের নেশায় কেটে যায়। সবচেয়ে বড় রোগ এটা। সূরা ফুরকান পড়বেন, এই সূরার পরের সূরা 25 নম্বর সূরা, সূরা ফুরকানের শেষের দিকের আয়াতগুলোতে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পরিচয় দিয়েছেন, রহমানের বান্দাদের পরিচয় আল্লাহ দিয়েছেন। এবং আল্লাহ তার প্রিয় বান্দাদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, আমার এই প্রিয়, আমার এই জান্নাতি বান্দারা রাতের বেলা মোবাইল নিয়ে টাইম পাস করে না। আল্লাহর প্রিয় বান্দারা, মুত্তাকি লোকেরা খেলাধুলা করে, তামাশা করে, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখে, রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখে রাত কাটায় না। তাহলে রহমানের বান্দারা রাতের বেলা কি করে? আল্লাহ বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা বলছেন, রহমানের বান্দারা রাত হলে কি করে শোনো। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা রাতের বেলা তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সাজদা দিয়ে দিয়ে রাত কাটায় যারা রহমানের বান্দা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। আল্লাহর প্রিয় বান্দারা রাতের বেলা মোবাইল ফোনে টাইম পাস করে না, গার্লফ্রেন্ডের সাথে কথা বলে বলে টাইম পাস করে না, আর্জেন্টিনা ব্রাজিল বার্সেলোনা রিয়াল মাদ্রিদের খেলা দেখে দেখে রাত কাটায় না, আইপিএল বিপিএল দেখে রাত কাটায় না। রহমানের বান্দারা রাতের বেলা তারা তাহাজ্জুদ আদায় করে করে রাত কাটায়। আবার কিছু মানুষ আছে রাতের বেলা পুরা রাত ঘুমায়। আল্লাহ বলছেন না, মুত্তাকিরা হলো এমন, তাতাজাফা আনিল মাদাজি', রাতের একটা অংশ বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। অন্য সূরার অন্য আয়াতে আল্লাহ বলেছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। রহমানের বান্দারা রাতের বেলা খুব অল্প সময় ঘুমায়। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ইস্তিগফার করে করে মাফ চেয়ে চেয়ে গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চেয়ে চেয়ে ফরিয়াদ করে করে ভোরবেলা সকাল সকাল তারা অতিক্রম করে রাত কাটিয়ে দেয়। এটা হলো আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। কিন্তু দেখা যায় আমাদের বেশিরভাগ ভাইরা এখন রাতের বেলা মোবাইল ফোনে আসক্ত। ঠিক আছে কথা? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রহমানের বান্দারা রাতের বেলা কি চক্ষু দিয়ে মোবাইলে হারাম হারাম জিনিস দেখে? কত মানুষ আছে ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায়, শরীর ফুলে যায়। আমরা ঘুমাতে ঘুমাতে শরীর ফুলে, গাল ফুলে, আর আমাদের নবীর রাতের বেলা দাঁড়াতে দাঁড়াতে পা ফুলে। বুখারীর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামা। তিনি বলেছেন নবীজি রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়াতেন, দাঁড়াতে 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 আমার নবীর পা মুবারক ফুলে যেত। আল্লাহু আকবার। আমরা ঘুমাতে ঘুমাতে শরীর ফুলে, আর নবীজি রাতের বেলা দাঁড়াতে দাঁড়াতে পা ফুলে। এটা হলো নবীজির সাথে আমাদের পার্থক্য। এই যে শীতের রাত, রাত অনেক লম্বা, শেষ রাতে উঠার একটা সুযোগ আছে না নাই? তাহাজ্জুদ আদায় করবেন। যুবক তরুণদেরকে বলবো, যারা দুনিয়াতে সফল হয়েছেন, যারা বড় বড় বুজুর্গ হয়েছেন, বেশিরভাগের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ মানুষকে প্রশংসিত জায়গায় নিয়ে যায়। এজন্য আল্লাহ তার হাবিবকে বলেছেন, আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
এই তাহাজ্জুদের নামাজ আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে। আবার অন্য হাদিসে নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমাদের উচিত এই কিয়ামুল লাইল অপরিহার্য করে নেওয়া। ফাইন্নাহু দাবুস সালিহিন, এটা হলো তোমাদের পূর্ববর্তীদের নেক আমল। এই নেক আমল তোমরা যারা আঁকড়ে ধরবা, সম্মান ইজ্জত দুনিয়ার আখিরাতে যিনি বাড়ায় দিবেন তিনি কি? তাহলে চোখের হেফাজতের 3 নাম্বার কথা বললাম। চোখের হেফাজত যদি আপনি করতে পারেন, আজে বাজে জায়গার দিকে দৃষ্টি না দেন।